তুমি মন্দিরে যাও, অনেক হিন্দু পাবে। তুমি মসজিদে যাও, অনেক মুসলমান পাবে। তুমি গির্জায় যাও, অনেক খ্রিস্টান পাবে। তুমি মনেস্ট্রিতে যাও, অনেক বুদ্ধিস্ট পাবে। কিন্তু তুমি হাসপাতালে যাও, সেখানে তুমি শুধু মানুষ পাবে, শুধু মানুষ পাবে। সেখানে কোনো ধর্মের ভেদাভেদ পাবে না। তোমার বিপদ হোক, তোমার ব্লাডের প্রয়োজন হোক, তুমি সেখানটায় শুধু রক্ত পাবে। সে রক্তের মধ্যে তুমি বিচার করবে না কে হিন্দু কে মুসলমান। তবে এত ধর্ম নিয়ে হানাহানি কিসের? তবে এত ধর্ম নিয়ে যুদ্ধ কিসের? আমার কাছে ধর্ম বলতে মানবতা, আমার কাছে ধর্ম বলতে মনুষ্যত্ব, মানসিকতা, জীবে প্রেম করা, এটাই আমার কাছে বড় ধর্ম। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এগুলো নিয়ে হানাহানি না করে মনুষ্যত্ব নিয়ে হানাহানি করো। আমার মানসিকতাই ঠিক নয়, আমি মনুষ্যত্বই দেখাতে পারি না সমাজে, অথচ ধর্ম নিয়ে যুদ্ধ করি, ধর্ম নিয়ে লড়াই করি। একটাই ধর্ম হোক, মনুষ্যত্ব ধর্ম, তবেই তো হবে আসল ধর্ম, তাই না?